আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে এই মুহূর্তে দাবি আদায়ের মহা উৎসব চলছে। তারই ধারাবাহিকতায় রেলওয়ে কর্মচারীরা কর্মবিরতিতে গেল, যার পরিপ্রেক্ষিতে সারা দেশে বন্ধ হলো ট্রেন চলাচল। এই যে দাবি আদায়ের মহা উৎসব, সকলেই দাবি আদায়ের জন্য রাজপথে নামছে, রাস্তাঘাট বন্ধ করে দিচ্ছে, বিভিন্ন রকম সরকারকে আলটিমেটাম দিচ্ছে। সরকার মোটামুটিভাবে বলতে গেলে দিশেহারায় অবস্থায় রয়েছে। এখন যে অবস্থা চলছে, সরকারকে যেভাবে আলটিমেটাম দেওয়া হচ্ছে বিভিন্ন স্তর থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, এই আসিফ নজরুল স্যাররা কখন জানি বলে ফেলে, হায় রে, আগে যদি জানতাম তাহলে কি আর উপদেষ্টা হতাম। তিনি পূর্বে যেরকম বলেছিলেন, হায় আল্লাহ, আমি যদি সরকারের কোনো অংশ হতাম, এত বেশি কাজ করতাম, মানুষের মন জয় করতাম, কাজ আর কাজ, কাজেই করে যেতাম। যাই হোক, ওদিকে না যাই, রেলওয়ের কর্মচারীরা কেন তাদের কর্মবিরতি দিল? তারা বলছে, মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন প্রদান এবং আনুতোষিক সুবিধা দেওয়ার বিষয়ে জটিলতা নিরসন না হওয়ায় অবশেষে কর্মবিরতিতে গেল বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফরা। কর্মবিরতির অংশ হিসেবে রাত বারোটার পর শিডিউলের থাকা ট্রেনগুলোতে ওঠেননি রানিং স্টাফরা। ফলে প্রারম্ভিক স্টেশন থেকে কোনো ট্রেন ছেড়ে যায়নি। রানিং স্টাফদের মধ্যে আছেন ট্রেন চালক, গার্ড ও টিকিট চেকার পদধারীরা। অর্থাৎ যারা ট্রেনের ভিতরে ডিউটি করে তারা কর্মবিরতিতে গেল। মঙ্গলবার আঠাশে জানুয়ারি রাত বারোটার পরে বিষয়টি নিশ্চিত করেন বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী সমিতির ঢাকা মহানগর কমিটির সাধারণ সম্পাদক সাইদুর রহমান। এই যে দাবি আদায়ের মহা উৎসব চলছে, এতে সাধারণ মানুষ কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, হয়রানির শিকার হচ্ছে। দেখেন, রাত বারোটার পরে তারা ঘোষণা দিয়েছে তারা কর্মবিরতিতে গিয়েছে। অনেকেই কিন্তু জানে না আগামীকাল যে বাংলাদেশের ট্রেন চলাচল বন্ধ। এই বিষয়টি চিন্তা করে আমি গভীর রাত্রে এই ভিডিওটি তৈরি করছি, যেন কয়েকজন মানুষও যদি জানতে পারে তাহলে হয়তোবা উপকৃত হবে। আমাদের বাংলাদেশে এই মহা উৎসব চলছে, হয়তোবা চলতেই থাকবে। মোটামুটি সকল প্রতিষ্ঠানেই কিন্তু দাবি নিয়ে রাজপথে নেমেছে, দাবি আদায়ের জন্য সরকারকে চাপ প্রয়োগ করছে। শুধুমাত্র এই সরকারের পদত্যাগ ছাওয়া ছাড়া সকল দাবি কিন্তু ইতিমধ্যে উপস্থাপন হয়ে গিয়েছে বলে আমার ধারণা। যাই হোক, আমাদের বাংলাদেশে এই মুহূর্তে সকল জায়গায় ট্রেন চলাচল বন্ধ রয়েছে। এটি অনির্দিষ্টকাল চলবে। তারা যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না করতে পারবে রানিং স্টাফরা, ততক্ষণ পর্যন্ত তারা কর্মবিরতিতেই থাকবেন। যারা আগামীকাল বা পরবর্তী সময়ে রেলে ভ্রমণ করতে চাচ্ছেন তারা যোগাযোগ রাখবেন, তারা খবরাখবর রাখবেন কখন তাদের সেই কর্মবিরতিটি উঠিয়ে নেয়। যতক্ষণ পর্যন্ত কর্মবিরতিটি উঠিয়ে না নেয় ততক্ষণ পর্যন্ত রেলওয়ে স্টেশনে এসে বসে থেকে কোনো কাজ হবে না, ট্রেনের দেখা পাবেন না। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।